আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করতে চাই, যিনি আজকে আমাকে সুন্দর একটা দামি জায়গায়, দামি চেয়ারে, দামি মানুষগুলোর সামনে কথা বলার সুযোগ করে দিলেন। সে রবের দরবারে, সেই মালিকের দরবারে, সে স্রষ্টার দরবারে সবাই মিলে শুকর আদায় করতে চাই। সবাই বলে আলহামদুলিল্লাহ। আমার ভাইরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও ভালো রেখেছেন। কিন্তু প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সেকেন্ডে আমাদের কলিজার মধ্যে রক্ত খনন হচ্ছে কেন জানেন? আজকে আমার একদল মুসলমানেরা মার খাচ্ছে, এদেরকেও মারছে ওই মুসলমান দলেইরা, ঠিক কিনা? একদল মুসলমান হয়ে আরেক দল মুসলমানদেরকেই তারাই মারছে। এই কারণে আজকে আমাদের বাংলাদেশের আলেমন আমাদেরকে দাম নাই, আমরা দাম রাখতে পারি নাই। কেন রাখতে পারি নাই? মাদ্রাসা খুলেছি বিশাল বড় মহিলা ইতিমখানা, কিন্তু ওই মাদ্রাসার বড় উস্তাদি ধর্ষণ করেছে এক ছাত্রীকে, ঠিক কিনা? কথা বলুন, এগুলো বাস্তব কথা। আমার উপশহরেই এখানেই হয়েছে। মহিলা মাদ্রাসায় দিনের পর দিন, রাতের পর রাত। তিনি বড় বড় আলেম ছিলেন, তিনি আলেম নয়, তিনি হলো জালেম ছিলেন। সারা জালেমের বাচ্চা জালেম, তুই আলেম কেমন করে হতে পারিস? তুই আলেম নয়, তুই কোরআন অপমান করেছিস, তুই তামাম বিশ্বের আলেমদের অপমান করেছিস, তুই কেমনে সমাজে মুখ দেখাতে পারিস? তোকে জুতা পিটা করা উচিত ছিল, ঠিক কিনা? বেয়াদবের বাচ্চা বেয়াদব, প্রতিষ্ঠান খুলে প্রতিষ্ঠানের নামে, কোরআনের নামে মানুষদেরকে, সন্তানদেরকে, যে সন্তানগুলোকে মা ছেড়ে, বাবা ছেড়ে, পরিবার ছেড়ে, ঘর ছেড়ে মাদ্রাসায় পড়ে থাকে কোরআন শিক্ষার জন্য, আর তোরা কোরআন শিক্ষার নামে রাতের পর রাত, দিনের পর দিন ধর্ষিতা করিস, ধর্ষণ করিস, সতীত্বকে তোরা হত্যা করিস, তাদেরকে উলঙ্গ করে ভিডিও দিয়ে মানুষদের সামনে প্রকাশ করিস, আর তোরা বলিস তোরা আলেম না। তোরা আলেম নয়, তোরা জালেম, তোরা কলঙ্ক। তোদের কারণে আজকে বাংলাদেশে আলেমদের অবস্থা এইরকম। এগুলো বাস্তব কথা। আমার মা সন্তানদেরকে বলতে চাই, হতে পারে কওমি মাদ্রাসা, হতে পারে আলিয়া মাদ্রাসা, আমিও তো মাদ্রাসার ছাত্র, হতে পারে যাচাই বাছাই করে নিজের সন্তানকে সে প্রতিষ্ঠানে ভর্তি করাবেন, অযথায় ভর্তি করাবেন না। আপনারা কি মনে করেছেন যে কোরআন থেকে হিসাবে এরা কোরআনের পাখি, এরা কোরআনের মানুষ, এরা জানোয়ার, এরা কলঙ্ক, এরা কোরআনকে বেজ্জতি অপমানিত করছে। এরা এরা সন্তানদেরকে, এরা ছোট বাচ্চাদেরকে কি শিক্ষা দেবে? শিক্ষা তো এরাই নিতে পারে নাই। এরা শুধু কোরআনটা কোনো মতে পড়ে কোরআনকে অপমানিত করছে, বেজ্জতি করছে, করে প্রতিষ্ঠান খুলেছে। প্রতিষ্ঠান খোলার পরে যখন ইতিমখানায় যখন নারীদের, যখন ছোট্ট বাচ্চারা লেখাপড়া করে রাতের বেলা, তখন লোপনাপ সামলাইয়া এরা প্রত্যেকটা রাতে ধর্ষণ করতে থাকে। দেশের অবস্থা এই রকম হয়ে গেছে আজকে। আমি কওমির বিরোধিতা করছি না, আলিয়ার বিরোধিতা করছি না, আলিম ওলামার বিরোধিতা করছি না, ভুল বুঝবেন না, দু হাত তুলে বলছি ভুল বুঝবেন না। আমি সামান্য ছোট্ট মানুষ, একটাই মেসেজ দিতে চাই, শুনে রাখুন, আপনার সন্তানদের এরা কোন মাদ্রাসায় ভর্তি করালেন, কোন স্কুলে ভর্তি করালেন, কোন স্যারের কাছে পড়ছেন, একটু খবর নেন, যাচাই বাছাই করে তারপর সেই প্রতিষ্ঠানে দেন, কল্যাণ হবে। দাম আমরা পাই না তো, দেখলে আমাদেরকে বলে দেখ যাচ্ছে হারামখোর যাচ্ছে, আলেম নামে কলঙ্ক, এদের কারণে আজকে আমাদের এই অবস্থা হয়ে গেছে। আজকে প্রত্যেকটা জেলায় জেলায় ইউটিউব ফেসবুক খুললে দেখা যায় মাদ্রাসার বড় বড় মতামিম, মাদ্রাসার বড় বড় হাফেজ, বড় মুফতি, এরাই ধর্ষণ করছে দশ বছর বারো বছর কিশোরকে, কিশোরীকে এরা ধর্ষণ করছে, ছেলেকে মেয়েকেও ধর্ষণ করছে, ছেলেকেও ধর্ষণ করছে। নাউজুবিল্লাহ মিন জালিক, আস্তাগফিরুল্লাহ। কত বড় জেনার কাজ হতে পারে দেখছেন? যে মা যে সন্তানকে লালিত পালিত করার জন্য কওমি মাদ্রাসায় ভর্তি করালো কোরআনওয়ালা হওয়ার জন্য, আজকে আপনি টিচার হয়ে, আপনি উস্তাদজি হয়ে সে মেয়েকে ধর্ষণ করলেন, সে মেয়ের জীবন নষ্ট করলেন, আর আপনি বলছেন আপনি বড় আলেম। আপনি আলেম হতে পারেন না, আপনি সবচেয়ে বড় জালেম। আল্লাহর হাবিব বলছেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলছেন, সহিহ হাদিস, দলিল দিচ্ছি, দলিল নেবেন, দলিল দিচ্ছি। আল্লাহ রাসূল বলেছেন যে মানুষ হয়ে মানুষকে ভালোবাসে না, আল্লাহ পাক তাকেও ভালোবাসে না। আর আপনি কি শিখলেন? হ্যাঁ, কোরআন নামে ব্যবসা খুলে বসেছেন প্রতিষ্ঠানে। আমি আবারও বলছি, আমি বিরোধিতা করছি না, আমি জাস্ট বোঝাচ্ছি, মেসেজ দিচ্ছি, এটাই হলো মেসেজ। আপনি কওমিতে দিয়েছেন, দেখেন সেই কওমিতে উস্তাদরা কেমন, সে উস্তাদের আল্লাহ ভীতু কিনা, তাহাজ্জুদ গুজারি কিনা, আল্লাহকে বেশি ভালোবাসে কিনা, ভয় করে কিনা, এইগুলো দেখে আপনার সন্তানকে সেই মাদ্রাসায় দেন। আর যদি যাচাই বাছাই না করিয়া মাদ্রাসায় দেন, তিন দিন পরে আপনার মেয়েকে দিয়ে বাসায় আসবে, কেন কাঁদলো তার মুখ থেকে শুনবেন, পরের দিন জুতা পিটা করে তাকে মাদ্রাসা থেকে বের করে দেবেন। এটাই সমাজ হয়ে গেছে। আহ, আজকে কি বলবো, কোরআনের পাখি হয়ে যা সিনার মধ্যে তিরিশটা কোরআন, তিরিশ পারা কোরআন লিপিবদ্ধ, সে হুজুর কেমনে একটা ছোট্ট বেগুনা মাসুম বাচ্চা মেয়েকে ধর্ষণ করতে পারে? এটাই কি সমাজ? এটাই কি উস্তাদ? এই কারণেই তো উস্তাদের সম্মান নাই। আপনাদের সম্মান আপনারাই নষ্ট করেছেন, আমাদের সম্মান আমরাই নষ্ট করেছি। কেন নষ্ট করলাম? কারণ আমরা শিষ্টাচার তাদেরকে শিক্ষা দিতে পারি নাই, তাদেরকে বলতে পারি নাই, বরং রাতের পর রাত তাদের শরীরকে আমরা ব্যবহার করেছি, ধর্ষণ করেছি। এই করার কারণে এক জাতি আলেমদেরকে এদের কারণেই আজকে অবস্থা এইরকম হয়ে গেছে, ঠিক কিনা? আমার ভাইরা লক্ষ্য করুন, আমি আলেম ওলামাদেরকে গালিও দিচ্ছি না ভাই, আবারও বলছি আমি গালি দিচ্ছি না। আপনারাই বলুন, প্রত্যেকটা সময়ে ফেসবুক ইউটিউবের মধ্যে দেখলেই বুঝতে পারেন, দেখতে পারেন যে আজকে মাদ্রাসা এরকম হয়ে গেছে। আহ, কোথায় পৃথিবী, কোথায় পৃথিবীর আলোকিত দিন, আলোকিত সূর্য? প্রত্যেকটা রাত, প্রত্যেকটা দিন সময় যাচ্ছে, রাত যাচ্ছে, আপনি কোথায়? আপনি কোথায় ভাই? হ্যাঁ, আপনার সন্তানকে দামিওয়ালা বানান। আল্লাহ রাসূল তো বলেই গেছেন যে পৃথিবী থেকে যখন বিদায় নিয়ে একটা মানুষ চলে যাবে, সমস্ত আমলের দরজা তার বন্ধ হয়ে যাবে, কিন্তু তিনটি দরজা খোলা থাকবে। এক নম্বর হলো সদকা জারিয়া, যে হাত সবচেয়ে বেশি আল্লাহর পথে দান করেছে, যে হাত এতিম অসহায় ফকির মিসকিন মানুষদেরকে দান করেছে। দুই নাম্বার হলো নেককার সন্তান রেখে গেছেন, এই নেককার সন্তান মৃত্যুর মৃত্যুবরণ করেছেন, শুয়ে থেকে তার দোয়া কবরের মধ্যে রিজার্ভ হচ্ছে, দোয়া পাচ্ছেন। তিন নাম্বার হলো আপনি এমন একটা এলেম অর্জন করেছেন যে এলেম অর্জন করার কারণে আপনি বাড়ির পাশে ওখানে সেখানে মানুষদেরকেও শিক্ষা দিয়েছেন। সবচেয়ে উত্তম শিক্ষা হলো যে কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। আপনি কোরআন জানেন, কোরআন পড়তে পারেন, সহিভাবে অন্য কেউ শিক্ষা দিচ্ছেন। সবচেয়ে বড় আমল, সবচেয়ে বড় সোয়াব অংশীদার আপনি কবরে বসতে গিয়ে শুয়ে থেকেও পাচ্ছেন। সুবহানাল্লাহ। একটা হাদিস মনে পড়ে গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তার এমন এক বান্দাকে জান্নাতে দিবেন যে বান্দা ঠিকমতো আল্লাহর ইবাদত করে নাই, আল্লাহর হুকুমকে মানে নাই, সেই রকম বান্দাকে আল্লাহ পাক জান্নাতে এমন একটা উঁচু মাকামে, উঁচু চেয়ারে জান্নাতি সূর্যের আলোর চাইতেও আলোকিত একটা মুকুট পরাইয়া আল্লাহ পাক বসায় দেবেন। তখন সে মানুষটাকে মানুষটা বলবেন, ইয়া আল্লাহ, আমি তো দুনিয়াতে আমল করি নাই, দুনিয়াতে আপনার ইবাদত ঠিক মতো পালন করি নাই, কেন আজকে আমাকে এত সম্মান দিয়া এই জান্নাতের মধ্যে আনা হলো? আল্লাহ পাক বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, কেন তোমাকে এত সম্মান দেওয়া হলো? কেন তোমাকে সম্মানের মালা পরে সম্মানের টুপি মাথায় দিয়া জান্নাতের বিশাল বড় একটা চেয়ারের উপরে তোমাকে বসানো হলো? বান্দা বলছেন, ইয়া রাব্বুল আলামিন, কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি তো দুনিয়াতে তোমার সন্তানকে দিনওয়ালা বানাইছো, কোরআনওয়ালা বানাইছো, রাসূল প্রেমিক বানাইছো, আল্লাহ প্রেমিক বানাইছো, তাকে দিন শিক্ষা দিয়েছ, তাকে কোরআনওয়ালা নেককার সন্তান দুনিয়াতে রেখে এসেছ, যে সন্তান প্রত্যেকটা নামাজে প্রত্যেকটা সময়ে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলুন সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আজকে এ দোয়ার ফসলে তুমি আজকে জান্নাতের মধ্যে, আল্লাহু আকবার। এই জন্য এই হাদিসের অর্থ এখানেই শেষ নয়, এই হাদিসের অর্থ এখানে আপনার সন্তানদেরকে এলেমওয়ালা বানান, কোরআন শিক্ষা দেন, ইসলাম শিক্ষা দেন, শিষ্টাচার শিক্ষা দেন, ধার্মিক বানান, পরিষ্কার বানান, তাহলে মৃত্যুর পরেও আপনি সওয়াব পেতে থাকবেন। আসুন আমার সন্তানদেরকে, আপনার সন্তানদেরকে, আমাদের সন্তানগুলোকে, যুবক ভাইদেরকে কোরআন শিক্ষা দিই। একটা দাড়ি রেখেছি, হজ করে এসেছি, কিন্তু আমি কোরআন পড়তে জানি না, আমি নামাজের মধ্যে কি দোয়া হয় সে দোয়াও আমি জানি না। কোরআনের সর্বপ্রথম সূরার যে দাম সূরা, যে সূরার নাম হলো সূরাতুল ফাতিহা, সে সূরাতুল ফাতিহাকে মা বলা হয়েছে, সে সূরাও আমি পড়তে জানি না, আমি নিয়ত তো জানি না, আমি কিচ্ছুই জানি না, শুধু নামাজ পড়ে যাচ্ছি, নামাজ পড়ে যাচ্ছি। আল্লাহ রাসূলের এক সাহাবী তিনি বলছেন, নবীজির এক সাহাবী হুসাইফা একবার ইয়ামিন সফরে গেলেন। ইয়ামিন সফরে যাওয়ার পরে রাস্তার মধ্যে আজান হয়ে গেল, তিনি মসজিদে নামাজ আদায় করলেন। আদায় করার পর একজনকে নামাজ দেখে তিনি থমকে দাঁড়ালেন, বসে পড়লেন, তিনি আর বের হলেন না। যখন তিনি নামাজ শেষ করলেন, হুসাইফা তিনি বলছেন যে ভাই, তুমি এইরকম এইরকম কতদিন ধরে নামাজ আদায় করছো? তিনি বলছেন যে আমি প্রায় চল্লিশ বছর ধরে এরকম করে নামাজ পড়ি। হুসাইফা বলছেন, আল্লাহর কসম করে বলি, তুমি যে এরকম করে চল্লিশটা বছর নামাজ আদায় করেছ, তোমার নামাজ কখনো হয় নাই, তোমার নামাজ হয় নাই। কেন হয় নাই?
তিনি বলছেন, আল্লাহর হাবিব আমাদেরকে যে নামাজ শিক্ষা দিয়েছেন, আমাদেরকে যেভাবে নামাজ পড়ার দিক নির্দেশনা দিয়ে দিলেন, আমরা তো সেইভাবে নামাজ তুমি আদায় করো নাই, এই জন্য তোমার নামাজ হয় নাই। হুসাইফা বলছেন, তুমি কি আমাকে চিনো? তিনি বলছেন, না, চিনি না। আমি হলাম বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত হুসাইফা। আসুন আমরা নামাজ আদায় করব, যে নামাজ রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এখন তো আমরা নামাজ আদায় করি যেমনি মুরগি খাবার খায়, টক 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 করে শব্দ করে, তেমনি করে সেজদায় যাচ্ছি, সেজদা থেকে রুকু দিচ্ছি, কেমনে কি করছি আল্লাহই ভালো জানে। এদের জন্য নামাজ লানত করবে, তুই ধ্বংস হ, ধ্বংস হ। সুতরাং আমরা জেনে ইবাদত করার চেষ্টা করবো ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।